মাতৃভূমিতে এবার চলাচল করতে পারবেন পিতৃদেবরাও। শুধু মহিলাদের জন্য রইল না মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। এবার ট্রেনের 4, 5 ও 6 নম্বর এই তিনটি কামরায় উঠতে পারবেন পুরুষরাও। অফিস টাইমে ভুল করে মাতৃভূমিতে উঠে পুরুষদের জরিমানার মুখে পড়তে হয়েছে বারবার। এবারে সেই যন্ত্রণা থেকে আপাতত মুক্তি মিলল। মহিলাদের জন্য স্পেশাল ট্রেন নিয়ে দ্বন্দ্ব নতুন নয়। 2010 সালে সংযুক্ত প্রগতিশীল জোট সরকারের রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় নিজ রাজ্যে সম্পূর্ণ মহিলাদের জন্য ট্রেন চালু করেছিলেন, নাম দিয়েছিলেন মাতৃভূমি। সমস্যা দেখা দিল এর কিছুদিন পরে। এই ট্রেনগুলি কার্যত ফাঁকা চলাচল করত। অপরদিকে সাধারণ ট্রেনগুলিতে তিল ধারণের জায়গা থাকত না। তখন রেলমন্ত্রক মাতৃভূমির তিনটি বগিতে পুরুষদের ভ্রমণের অনুমতি দেয়। এই সিদ্ধান্তের বিরোধিতা করেন নিত্যযাত্রী মহিলারা। অবশেষে 2015 সালের 21শে অগস্ট পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রীয় রেলমন্ত্রী সুরেশ প্রভু যৌথ উদ্যোগে ঘোষণা করেন মাতৃভূমি আবারও কেবল মহিলাদের দ্বারা ব্যবহৃত হবে। এই ঘোষণাও দ্বন্দ্বের জন্ম দেয়। অবশেষে 2025-এর এপ্রিলে ঘোষণা করা হলো মাতৃভূমি লোকালের বিশেষ তিন কামরায় যাত্রা করতে পারবেন পুরুষ যাত্রীরাও। সরকারের এই সিদ্ধান্তে দ্বিধাবিভক্ত মহিলা নিত্যযাত্রীরা। মহিলাদের জন্য নির্দিষ্ট এই লোকালে পুরুষের প্রবেশাধিকার সম্পূর্ণ বিষয়ের জটিলতা বাড়বে।
সমস্যা তো বটেই। লেডিস স্পেশালটা কেন দেওয়া হয়েছিল? নিত্যযাত্রী মহিলাদের, তারা ছাত্রী হোক বা যে কোনো প্রফেশনে চাকরি করা মহিলা হোক, তাদের জন্য। তো এইটা বারাসাত লেডিস স্পেশাল হওয়াতে হয়তো শেষের দিকের কয়েকটা কম্পার্টমেন্ট একটু ফাঁকা যেত, যেটা নিয়ে এত শোরগোল ওঠা হলো এবং এই অর্ডারটা বেরোলো। মুশকিল হচ্ছে এই যে 4, 5, 6 এই কম্পার্টমেন্টটা কিন্তু উচিত হয়নি। 4, 5, 6 মানে কি প্রথম তিনটে লেডিস, তারপর এটা আবার হাফ, তারপরে একটা ভেন্ডার কম্পার্টমেন্ট। ফলত প্রথম তিনটের উপর অতিরিক্ত চাপ পড়ে যাবে 4, 5, 6 জেনারেল হওয়াতে। যদি তিনটে করতেই হয় 4, 5, 6 না করে শেষের দিকের তিনটে 8, 9, 10 বা 10, 11, 12 এই কম্পার্টমেন্ট তিনটে জেনারেল করা হোক।
বনগাঁ মাতৃভূমি যেটা আছে এটার আগে সেটাতে এতই ভিড় হয় ফার্স্ট টু লাস্ট যে মানে সেটাতে কিন্তু এরকম করলে খুব অসম্ভব একটা অসুবিধাই হবে। কেমন? আমাদের বারাসাত মাতৃভূমিতে যেটা হয় সেটা পেছনের দিকে হয়তো কিছু ফাঁকা থাকে, কিন্তু মানে উইকডেজে আমাদের অন্তত মানে মাঝ বরাবর পুরোই ভর্তি থাকে, প্যাকড আপ থাকে। অনেকে মানে তাড়াহুড়োর জন্য এটাতে ওঠে। আর একটা কথা আমি বলবো যে যে সমস্ত ট্রেনগুলো যায় জেনারেল ট্রেন, তার ফার্স্ট বগিতে ছেলেরা এত গাদাগাদি করে ওঠে, দেখা যায় পেছনেরগুলো সব ফাঁকা। কেমন? তো ওইটা তো করার দরকার নেই। আর রেলের আরেকটা কথা, আরেকটা মানে বিশেষ কথা বলতে চাইবো যে রেল এত কিছু চিন্তা করছে, 4:39 থেকে 5:10-এর মধ্যে কোনো ট্রেন নেই আমাদের এদিকে, বারাসাত লোকাল তুলে দিয়েছে, সেটা কেন করছে?
দিনে দুটি মাতৃভূমি লোকাল চলে, একটি সকালের দিকে, অন্যটি সন্ধ্যার দিকে। এবার থেকে পরিবর্তন করা হয়েছে নিয়মের। সাধারণ বারাসতগামী মাতৃভূমি লোকালের পিছনের বেশ কয়েকটি বগি প্রায় ফাঁকাই থাকত। সেক্ষেত্রে অফিসযাত্রী পুরুষরা যাতায়াত করলে অসুবিধার কিছু দেখছেন না অনেক মহিলা।
না, আমার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না এবং যদি মানে পর্যাপ্ত জায়গা থাকে মহিলাদের জন্য এবং মহিলাদের যাতে সেফটির কোনো অসুবিধা না হয়, তারপরে যদি পুরুষরা যাতায়াত করতে পারে তাতে অসুবিধা হওয়ার কথা নয়।
তাদের যদি আলাদা করে করে দেওয়া হয়েছে, তাহলে তারা যেন এতে না ওঠে, কেন বিরাটি থেকে যারা ওঠে খুব কষ্ট পায়।
অফিস যাবার সময় বা ফেরার সময় এবার থেকে চোখের সামনে বেরিয়ে যাবে মাতৃভূমি লোকাল, আর পঞ্চানন্দ তালুকদাররা হাতে অফিস ব্যাগ নিয়ে ফেলফেলিয়ে তাকিয়ে থাকবেন। এমন দিন এবার শেষ। সিদ্ধান্ত নিয়ে তুতু ম্যায় ম্যায় চলবে বটে, কিন্তু পিতামাতা একসঙ্গে চলবেন একটি লোকালেই। অপশীলের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।